আচ্ছা বলুন তো, জীবনে দুঃখ বা কষ্ট থাকা কি স্বাভাবিক নয়?
কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের স্বপ্ন পূরণ।
আমার মতে অবশ্যই স্বাভাবিক। তবে সেটাকে কাটিয়ে উঠে নতুন উদ্যমে পথ চলার গল্পটা না জানলে হারিয়ে যেতে হয় বিস্মৃতির অতলে।
কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের স্বপ্ন পূরণ। এসো স্বপ্ন চাষ করি দেশের মাটিকে গড়ি, এসো সমৃদ্ধি ফলায়।
আমাদের আজকের গল্পের মূল চরিত্র এমনই একজন মানুষ। শুধুমাত্র কৃষিকাজ করে জীবনযাপন কষ্টের বলে বেছে নিচ্ছেন বাড়তি আয়ের উপায়।
এসো স্বপ্ন চাষ করি দেশের মাটিকে গড়ি, এসো সমৃদ্ধি ফলায়।
এসেছেন সোর্স অফ অ্যাগ্রোর অফিসে, সঙ্গে করে নিয়ে এসেছেন বড় ভাইয়ের মেয়ের জামাইকে। উনি কি খুঁজে পাবেন পথ? চলুন জানা যাক।
আগে কৃষিকাজ করতাম, এখন কৃষিকাজে মানে সেরকম ইয়ে হচ্ছে না, সেজন্য এটা ফেসবুকে দেখে মনে হলো যে এটা করে যদি কিছু আয় হয়, সেজন্যে আর কি মূলত আসা। তিন মাথার ম্যাজিক মেশিন, ধান গম হলুদ মরিচ ভাঙানোর জন্য। বাড়িতে একটা ছোট্ট দোকান করে ব্যবসার একটা উদ্দেশ্য মূলত ইয়ে করে আসছি। এটা
রাজশাহী পবা নহাটা বড়াইকুড়ি থেকে।
এটা আমার জামাই, এটা আমার আমার বড় ভাইয়ের জামাই।
আমি আমি মোহাম্মদ রাজু হোসেন। আমি আমার ঠেসার মেশিন আছে, ভূত মেশিন। আঙ্কেল যখন আমাকে বললেন যে এটা মেশিনটা নিব নাকি, তখন আমি বললাম যে আপনি কর্মসংস্থানের জন্য নিতে পারেন, মানে যেটা অনেকটাই খুবই ভালো হবে। তো সেই উদ্দেশ্যে আমাদের বগুড়া আসা। না, খুবই ভালো লেগেছে। তেল ভাঙানো মেশিন দেখেছি, খড়খোটা মানে কাটার মেশিন দেখেছি, তারপর দুধ দহন, গাভীর দুধ দহনের জন্য যে মেশিনটা প্রয়োজন সেই মেশিন দেখেছি। অনেক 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 রকম মেশিন আছে এখানে। তারপর পাওয়ার টিলার আছে, যেগুলো ছোট কৃষি মিনি পাওয়ার টিলার, যেগুলো ছোটো ছোটোখাটো জমিগুলো চাষ করা যাবে। আমার আমার যেমন ব্যক্তিগতভাবে আইডিয়া এসেছে যে কি যে মনে হয় ইয়া তেলের মেশিনটা বসালে মনে হয় সবচেয়ে ভালো হয়। হ্যাঁ, সে তো অবশ্যই আছে, বিশ্বাস না থাকলে তো এখানে কখনোই আসতাম না।
আছে বলেই তো রাজশাহী থেকে আসছি, যে ভালো কিছু হবে এরকম আশা নিয়ে আসছি।
হ্যাঁ, বিশ্বাস আছে বলে এখানে। হ্যাঁ।
আমরা বিশ্বাস করি প্রতিটা মানুষ নিজের মধ্যে অসংখ্য আলোক প্রদীপ নিয়ে জন্মান,
স্বপ্ন পূরণ, কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের স্বপ্ন পূরণ।
কিন্তু সেই প্রদীপটি কখন জ্বালাতে হবে তা জানেন না।
এসো স্বপ্ন চাষ করি দেশের মাটিকে গড়ি, এসো সমৃদ্ধি ফলায়।
এ উপায়ে আপনি জানবেন কবে?
এসো স্বপ্ন চাষ করি দেশের।